মার্কেট লিডলের একটি ব্রাঞ্চে আমি দেখাবো আজকে বেবিদা মানে ড্রিঙ্কস 1 লিটারই, যেটা আপনার 1 ইউরো 5 সেন্ট। আমরা বলি আমেন্দুই মানে অ্যালমন্ড। এখানে হচ্ছে ভেগান, যারা সুগার পছন্দ খান না তাদের জন্য স্বাস্থ্যকর একটি ড্রিঙ্কস। আর ভেগান বায়োর মধ্যেও একটি আছে, যেটা হচ্ছে 1 ইউরো 19 সেন্ট, 19 ইউরো করে। আর কম্প্যারিজন একটু পরে বলবো। আর এখানে বেবিদা আছে হচ্ছে আবেয়া বলে 99 cents per kilo। এবং অন্যান্য বেবিদাও আছে, যেটি বেবিদা আবেলা 1 ইউরো 29 সেন্ট। এবং বেবিদা সোজা 0% আসুকার, যারা চিনি খান না তাদের জন্য 79 সেন্ট। প্রোডাক্টটি হচ্ছে এই, দেখতে পাচ্ছেন। যারা চকলেট খান, অন্যান্য প্রোডাক্ট, অন্যান্য ড্রিঙ্কসও আছে। বেবিদা বনিলা 94 পয়সা করে, 94 সেন্টস। তো এই সেম প্রোডাক্ট আপনারা যখন কন্টিনেন্টে কিংবা পিঙ্গোড্রুসের থেকে কিনতে যাবেন, সেখানে আপনি দেখবেন যে 2 euro, almost 2 euros per litre। কাজেই লিডল থেকে কিনলে আপনি সাশ্রয়ী হবে। আর পাশাপাশি আরও অন্যান্য মিল্ক রয়েছে এখানে, মোটামুটি সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়।